তাবিজ দেওয়ার আগে 25 দিন মুততাম সপ্তাহে, ওহান মুতি না, খালি মাসে 15 দিন মুতি।
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুমবাই করলাম।
আরে বের হোক দেখি, বড় মাছ, বড় মাছও ধরবো।
ধরিস, শক্ত করে ধরিস।
তোর নিচের দিকে তাকা বাবু।
বাবু না, বাবুর বাপ।
পাদাম চুরি করবার যাবি? এই নিয়ে যাইছস না, এই জায়গায় চুরি করতে পারবি না। আর কোনোদিন বলবি এই সমস্ত কথা? হুম? নিজের কাপড় ঠিক নেই, তুই আমাদের কাপড় পরাতে আসবি? ওই ভালো করে হাঁট, একটা হাঁটাতে দে, সোজা করে হাঁট, সোজা করে হাঁটতে পারিস না? এই সোজা হাঁটা। হ্যাঁ, ও মা সেরকম গলায়। হ্যাঁ না হয় কি তোমার?
নাকি নাকি বুঝো না, ছোটবেলা
না কে ছোটবেলা কও দেখি।
হ্যাঁ মনে করি যে শর্ট করবো, শর্ট করবো কইলো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শর্ট করলাম, গান গাও। একবারে শর্ট করলাম।
জনতা এদিকে এসো।
এখন কোন কোন সিন দেখবেন, কোনটা দেখবেন, হেনতে শুরু করবো। কোন কোনটা দেখবেন? হ্যাঁ, এটা তো বসির গাড়ি আছি, তাহলে শর্টটা করবো কোনো।
আচ্ছা ঠিক আছে, এই শুরু করেন একটু, মানে জনুদা এদিকে এসো।
লক্ষিন্দর
শোনো, চুপচাপ বসে ফেলে ওদিকে যেও না।
আচ্ছা
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা শুনুন, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ, আপনাকে ডাকছি।
কেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা, তো এই যে শুনুন, সর্বপ্রথম এই ঘাটে আমরা এসেছি, যতক্ষণ বড় একটা মাছ ধরতে না পারবো ততক্ষণ কোথাও নেই। আপনাদের যদি স্নান করার এতই ইচ্ছে থাকে তাহলে ওই ঘাটে যান, আমরা এখানে মাছ ধরবো।
আমরা এই ঘাটে স্নান করবো, আপনারা যান।
আমরা এই ঘাটে মাছ ধরবো।
আমিও দেখবো আপনারা এই ঘাটে কি করে মাছ মারেন,
আমিও আপনি এই ঘাটে কি করে স্নান করেন দেখে নিয়ে।
দেখে নিয়ে।
জনতা ভালোবাসি
হাই গো ওই দিক সাইরা পালা তোমার বহর্ষি আমার কেসে।
আমি শর্ট করতেছি, আমি শর্ট করতেছি।
বসে দিয়ে চলে গেছে।
ওই দিক সইনা তোমার লুকাই বর্ষি আসবে।
বলতেই হবে, তুই অফিসে বলা দেন।
তোমার কাছে বলতে আমার বয়ে গেছে।
পানি দিতে পারো।
তাই
হাইরে কেমন তোমার মাতা
ঝন্টুদা কোথায় চলে গেলে? আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন এই ঘাটে স্নান করবেন, কিন্তু বলছে কি একটি শর্ত আছে।
কি শর্ত?
স্নান শেষে যাওয়ার পূর্বে ঝন্টুদা আর আমার সাথে দেখা করে যাবেন, মনে থাকবে তো?
ঠিক আছে, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে।
হাতে রহিল মাল্লার গোটুকরে, নৌকাই কান্দে লইল। আর কত দূর যাব দাদা, দাদা যাইব লইয়া। শাহনু বান্ধার ঘাটে গো যাইয়া নৌকাই দিচ্ছি দাদা। আমরা মনে হয় সানবান্ধের ঘাটে এসে পৌঁছে গেছি।
মনে হয় এসে পড়েছি শনিবান্দার ঘাটে, কত মানুষ চাইয়া রইছে বসি বাবা দেখিবে।
তাই হ্যাঁ দাদা, তুমি দেখতে পাচ্ছ না এই যে এই ঘাটে ঠাকুমা, পিসিমা, বৌদি, ঠাম্মা,
হ্যাঁ, বৌমা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাটুলে মা,
এই কিসের সুবাহানের মা, খায়রুল মা।
তাহলে কেরাও না।
আর তুমি দেখতে পাচ্ছ না ওই যে ওইখানে মাসিমা বসে আছে, বৌদি, ওরা জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে, সেই ফেনাগুলোই তো স্রোতে ভেসে যাচ্ছে।
হ্যাঁ, ও হও, ও আগে কবি না, তাহলে আমি তো ও
দাদা এদিকে এসো, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, বেশিক্ষণ বিলম্ব করা যাবে না।
না।
তুমি তাড়াতাড়ি আমার বড়শিতে আধার কেটে দাও। ও দাদা, এটা কিসের আধার পড়ালে?
এটা ইলিশ মাছেরটা গোপনে বললাম,
আচ্ছা ঠিক আছে। এই যে দাদা, তুমি কি জানো বড়শি কি করে ফেলতে হয়?
তোমার কাছে আমার হিকুন নাকবো।
তাই ঠিক আছে, শিখিয়ে দাও।
হ্যাঁ, এই যে ধরবা, এই যে সুতা ধরবা,
ধরলাম ধরলাম। এই বোকা, এমন করে বসি জলে ফেললে কখনো মাছ ধরবে?
তাইলে
দেখে নাও, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটা বড় মাছ ধরবে।
রাখলাম। হ্যাঁ, ও কি?
দাদা আরেকটি কথা বলতে ভুলে গেছি, শোনো, আমরা যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ কোনো কথা বলা যাবে না, সারা শব্দও করা যাবে না, কেউ যদি ডাকে কারো ডাকে কোথাও যাওয়াও যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ, কম না, করমু না, যাম না, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, চুপচাপ বসে ফেলা।
লক্ষিন্দর কথা কস না, মাছে ধরবো, রাও করিস না, রাও করলে কলি মাছে ধরবো না।
ও দাদা, কি বলেছি আমি তোমাকে? কথা বলা যাবে না।
আমি তো কথা কই নাই, পেশাল বললাম।
কি বলেছ দাদা?
ও
চালার কথা একই, একদম চুপচাপ থাকতে হবে।
একই
চুপ।
আডার বস্তা খুলেছি, যে কয়টা আডা ছিল রুটি বানাইছি, খারে বেলার শরীরা খা। আডার বস্তা খুলেছি, যা কয়টা আডা ছিল রুটি বানাইছি, আরে খা পাবি খা।
এই আমি কি বলছি আর তুমি কি করছো দাদা?
তোর কথা অমান্য করা হাম না, তুই কইছ রাও করুন যাব না, রাও করি নেই।
তুই কি বললে তখন?
অহন একটা গান কইলাম,
গান কি কখনো কথা ছাড়া হয় নাকি?
এটাও চলবো না।
একদম চুপ থাকতে হবে।
আচ্ছা, করেছি জুমের হাতে খানা খেতে হবে।
পাগল একটা, একদম চুপ থাকবে, কথা বলো না।
চুপ। হুম,
দাদা
কথা কইস তো মাছ ধরবো। ও কথা কই না, মিশা তো কবি না।
এটা কি করলি? এই তুই কি করলি? দাদা তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ।
কোনছে কি বেড়া না গে, কথা কোন যাব না, রাও করুন যাব না, গাহান করুন যাব না, তাহলে কি আমি উড়াও করা হামু না?
দাদা সুখে দেখো কি দুর্গন্ধ।
গায়েব কইরে হালাইছে একবারে, পোল্ট্রির ঠ্যাং বাইরে উঠছে।
এই দাঁড়াও, কি করছো? যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
বুঝছি তোর নাকি পাম না, বসি ফেলাই।
চুপ থাকবে কিন্তু, আর দুষ্টুমি করবে না।
হাম্বা আয় আয়।
ওই যে আবার
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেহুলা ঘরের বাহির।
বিশ্ব হরির নাম তীরে লইয়া বেলা পথে মেলা। সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মতে বেলা। খেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনা। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু গো। সার্ববাঙ্গা ঘাটে রে যাইয়া বেলা দিল দরে। সার্ববাঙ্গা ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে। সেও নানা রে দেখাই আবার রে আরে।
অহন যদি মাছের বুন্যাদি না খাও, বাইরে ইয়া তোমার ফুল হাতার জাইঙ্গা ছিঁড়ে হালামু।
এই কি বলছিস?
হ্যালো
মাছ কখনো জাঙ্গে পড়ে?
পরে না শীতের মধ্যে খাবা না কে, খাবা না কে? তোমার বাপের যে কষ্ট করে বইয়া রয়েছে, তোমার বাপের কথা শোনাও না।
দাদা এরকম করছো কেন তুমি?
খারো কথা কইস না লক্ষিন্দর, কাম হচ্ছে রে,
কেন, কি হয়েছে বলো? কিসের কাজ হয়েছে?
হাই রে বসে ওজন হচ্ছে রে,
তাহলে নিশ্চয়ই বড় মাছ ধরেছে।
মনে হয় বড় মাছ।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভেরাও, মাছ ধরবো।
ও হ্যাঁ, তুমি দরবার নেই ছাড় দাও, পিছাও পিছাও পিছাও, মাছের মধ্যে গিয়ে পাড়া মারবো,
হ্যাঁ আচ্ছা, আমি পিছিয়ে দাঁড়িয়েছি, তুমি ধীরে ধীরে কিনারে ফেরাও। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে দুমবাই করলাম।
আরে বের হোক, দেখি বড় মাছ, বড় মাছও ধরবো।
ধরিস, শক্ত করে ধরিস।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই, কি যে করে না। যাই দাদাকে গিয়ে বলি, দাদা, এই দাদা, আমি কাকে ডাকছি কে আমার কথা শোন। দাদা, এই দাদা, আমি ডাকছি তুমি শুনতে পাচ্ছ না
আমি কোনো হনে
কেন? তুমি সাদাবন্দার ঘাটে।
তাই কইতেছি,
দাদা তুমি না বললে তোমার বসিতে বড় মাছ ধরেছে?
বড় মাছ
আরে ওদিকে কি, কোথায় এখানে মাছ? বসি তো নেই, কি যে বলো না তুমি।
মনে হয় বসি নিচে গাড়ে।
ওদিকে কি, এদিকে আবার কিসের?
ও
কেমনটা লাগে দাদা?
ও বসি
বসি কোথায়?
বসি নাই, বসি মনে হয় কাউয়াই নিচে গা।
নেই। এই জলে কি কাওয়া থাকে?
তাইলে কি নিল
তুমি জানো তোমার হাতের বসি?
আমার বসি মনে হয় কারকাই লইয়া গেছে গা। দা দা গো।
এটা হতে পারে, দেখি তো কেমনটা লাগে। উল্টো করে বসি ধরে দাদা বলছে বসি কাকড়ায় নিয়ে গেছে।
Hi hi
এটাকে আর পারি না, গিয়ে বলে দাদা,
I will kill you.
এ দাদা,
I love you.
এই কিসের I love you? কি এসব?
উম্মা তো শোলটা না দিলা।
এই দাদা, তুমি এরকম করছো কেন? তুমি না বললে তোমার বড়শি কাকড়া নিয়ে গেছে? এখানে এটা কি? বড়শি তো এখানেই আছে। কি যে করে না, মাথাটা গেছে।
এতক্ষণে দিশা পাইলাম, বসি কুম্বুরা ধরছিলাম, ধর্ম মাতার মোরা ধরছি ফুটকির মোড়া।
দাদা, এবার বুঝি আর মান সম্মান থাকলো না, সব শেষ করে দিল।
ও কেন কি হয়েছে?
নিচের দিকে তাকাও।
আইসো তাইলে হুম হুম
এই আমার কেন? কেমনটা লাগে? নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আইয়াও কেরা লক্ষিন্দর বিষ নয় মুতো সেটা নয় বাদ দিলাম, তুই কাপড়টা ঠিক করে ফিন্দে হাবি নেই দেখি।
আমি কেন? কেমনটা লাগে? আমি কখন বিছনা ভিজাই? তুই প্রত্যেকদিন বিছনা ভিজাস আর আমার দোষ দে।
মিছা তো গোষ্ঠী ওখান আমার গলা তাবিজ আছে, ওখান মুতি না।
হ্যাঁ,
তাবিজ দেওয়ার আগে 25 দিন মুততাম সপ্তাহে, ওখান মুতি না, খালি মাসে 15 দিন মুতি।
তাও তো মুতো তুমি। দাদা, কাপড় ঠিক করো।
ও ঠিক।
আরে কেমনটা লাগে?
হাইরে কি জামানা,
কেন
জোরে কইরা ঘুরাইন মারো, ওই চাচা কিন্তু নিচে থাকবো না।
কি হবে? আহা
মানজাদারে তুলাইনি দিয়া করলা কত বাহানা, যুবকেরই মাথা খাইলা, আর কেউ না জানুক এই জন্টু কিন্তু ছাড়বো না।
দাদা,
এই যে পাকিস্তানি পোল্ট্রি মুরগি বাপ ধরছ না? হ্যাঁ, এই যে মাকমা,
এই কিসের মাকমা? চাকমা।
হ্যাঁ চাকমা, তো নাক তার একটু সোজা হইল না। হ্যাঁ, আরেকটা কমপি গেল, নিগ্রু কমপি গেল রে।
এই কিসের নিকরু?
হ্যাঁ, ওই যে উষা নাম্বারটা নির্গু।
ও নিকরু।
এই যে ভিতরে বাইরে আহ আহ, কিছু সারি দিয়া নই। এই যে তোমার সখী করে নিয়ে আছে জলের ঘাটে চান করবার। হ্যাঁ, কলসি একটা নয়েছে, কলসি হইলে ওটা বাপ চান তো করবার আহ নাই, ছেড়া করে পুরিত করবার আইছ। ঠিক কইছি না গো? হ্যাঁ, যাইরা হতিনেরা। হ্যাঁ, এই এই আবার কিসেরিরা কাপড় কিবা কইরা পিন্দ। হ্যাঁ, রাস্তাঘাটে ময়লা থাকলে তো তোমাকে তালা সুইপাররাও চাকরি পাবো না।
এই কেন?
আইতে যাবো রাস্তা ওই যে ময়লা আছে ওদের শাড়ির কাপড় দিয়ে হরে ছুঁয়ে যাবো। এই যে খাড়া খাড়া কাপড় পিনবা, মনে করবা রাস্তাতে আইতে যাবা, পুলাহানে ডিস্টার্ব করবো, চকিদাররা পুলাহানে পুটকির মধ্যে বাইরে যাবো, বাপ মার কিছু জরিমানা দেন লাগবো। আইও কাপড় পিনবা নাকি? এই যে পিনছি 4-5 জন হাত বাইরের ভিতরে, কোনোদিন কাপড় খবো না।
লক্ষিন্দর, ইনারে জ্ঞান দিয়ে লাভ নাই, আয় মার জন্মগা।
নিচের দিকে তাকা।
এই সেরি কথাবার্তা সাবধানে কইব, পোলা মানুষ শুনে কইল নিচের দিকে তাকাও, এই সেরিয়ে কেমনে কইল? হ্যাঁ, বাইরে ইয়ে তোর আপন দুলাল ভাড়াই হেলামো।
কথা সাবধানে বল, তোকে নিচের দিকে তাকাতে বলছি।
কি সমস্যা কি?
তোর নিচের দিকে তাকা। বাবু,
বাবু না, বাবুর বাপ।
তারপরও তোর শরম হয়নি। এদিকে আসো।
হুম
কি বলছো, আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখায়নি?
হুম।
আহারে, তুমি শিখাবে? আর কি বলছো?